হ্যালো বন্ধুরা, ঝড় উঠেছে, এই জন্য ছাদে চলে এসেছি গাছগুলোকে একটু সাইজ করে রেখে দিতে, নাহলে সাইডে আছে বিটের সাইডে যদি পড়ে যায় তাহলে পটগুলো ভেঙে যেতে পারে। প্রচুর জোরে বাতাস উঠেছে, কালবৈশাখী ঝড় হবে বলছিল। এদিকে যদিও বিটের উপর পড়লে তো জালে আটকে থেকে যাবে, তাও একটু নিচে নামিয়ে দিচ্ছি, সাবধান থাকা ভালো। আর এটা এখানে উল্টেই গেছে, আছে। আর উপরে রাখবোই না, এবার উপরে রাখতে হবে, বারবার নিচে নামাতে হবে, এই জন্য আর উপরেই রাখবো না, ওই নিচেই ব্যবস্থা করে দেবো। ওইদিকে চল, যদি পড়ে যায় একবার। এই ফুলটা দেখো, তো কার কার বাড়িতে এখন মানে বাড়ির পাশে ঝড় উঠেছে, কার কার গাছগুলো এরকম তোমরা ঠিকঠাক করছো জানিও। টাটা।